Hello everyone, welcome back to my channel. আমি মাহবুবা রাব্বানি। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছি। আমি ঢাকা থেকে বলছি, আর কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। আর ঢাকাতে আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর কোথায় আজকে বৃষ্টি হয়েছে কিনা অবশ্যই জানাবেন। আর আমার ফুল ভিডিওটি দেখবেন, দেখে কমেন্ট করবেন। তো বৃষ্টির দিনে সবারই খিচুড়ি খেতে মন চায়, অবশ্যই এটা সব জায়গায়। তো আজকে চলে আসলাম খিচুড়ি রান্নার রেসিপিতে। এই তো দেখেন বৃষ্টি বৃষ্টি আসবে মনে হয়, মেঘ ধরে আছে আকাশে, মেঘলা মেঘলা আকাশ। এরপরেই শুরু হয়ে গেল বৃষ্টি। আর বৃষ্টির দিনে অবশ্যই খিচুড়ি না রান্না করলে তো নয়, খিচুড়ি রান্না করতে হয়। এই তো দেখেন আমি বোনা খিচুড়ি রান্না করেছি, এরপর ডিম বোনা, আর হচ্ছে পটল ভাজি, আলু, কাঁচামরিচ, পেঁয়াজ, এই আর কি। তো আমি পটলটার ফুল ছিলি নাই, উপরে শুধু ইটা ফালাইয়ে দুই ফালি করে রেখে দিয়েছি। আলুটাকে একটু মোটা করে কেটেছি আগে, কেটে এরপর একটু লবণ, হলুদ, মরিচ তিনটা দিয়ে ভালো করে মেখে ঢেকে রেখে দেব। এখানে চলে গেলাম আমার মূল প্রস্তুতিতে, খিচুড়ি রান্না, বোনা খিচুড়ি। এখানে হচ্ছে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে আর হচ্ছে লং দিয়েছিলাম। আর অবশ্য লং দিলে আমার কাছে ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। একটু নেড়ে এরপর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একদম বেশি ভাজা যাবে না, দুই একটা নাড়া দিয়ে আমি আলু দিয়ে দিয়েছি। আর আপনারা যদি আলু ছাড়া রান্না করতে চান করতে পারেন, আর যাদের বাসায় বেবি আছে আলু দিলে তাদের জন্য বেশি ভালো, কারণ আমার যেহেতু একটা বেবি আছে সেই জন্য ওর জন্য আলু দেওয়া। অবশ্যই সবাই খাবো, ওর নাম আর কি। তো এখানে আমি পলার চাল, দুই ধরনের ডাল, মুগ ডাল, মুগ ডালটাকে আমি আগে ভেজে পানিতে ভিজিয়ে রেখেছি, আর হচ্ছে মুসুরির ডাল, চাল তিনোটা একসাথে করে আমি ধুয়ে রেখেছি, তো দিয়ে দিলাম। এটা আসলে আমার শাশুড়ির কাছ থেকে শেখা, কে কীভাবে ভুনা খিচুড়ি রান্না করেন আমি জানি না, আমার শাশুড়ি এইভাবে সবসময় রান্না করতো, বিয়ের আগে কখনো এটা রান্না হয় নাই। তো যাই হোক, এরপর আমি দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দিয়ে আবার নেড়ে ছেড়ে কষিয়ে নিব। আমি আগে থেকে কিন্তু এই গরম পানি কেটেলে গরম করে রেখেছি। এখানে দিয়ে দিলাম গুঁড়া মশলা দিয়ে দিতে হবে, কারণ মশলা এই কষানো হয়ে গেছে চাল ডাল। তো এখানে হলুদ গুঁড়ো আর অল্প একটু লবণ এই দিতে হবে, সরি কি মরিচ গুঁড়ো, কারণ হচ্ছে মরিচটা শুধু কালারের জন্য, ঝালের জন্য না। এরপর হচ্ছে ধনিয়া গুঁড়ো আর হচ্ছে জিরা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে আবার কষিয়ে নিব।
এই পর্যায়ে হচ্ছে আমি গরম পানি করে রেখেছি আগে থেকে, এরপর গরম পানি মেপে দিয়ে দিব। আর মাপটা হচ্ছে যে আমরা সব সময় যে এক পট চাল নিলে এক পট পানি দিয়ে দিই, এই পটটা দিয়ে সবসময় দেই, তো আমাদের আন্দাজ থাকে আর বেশি করতে হয় না। স্বাদ মতো কিন্তু লবণ দিয়ে দিবেন, আমি লবণটা দিতে ভুলে গিয়েছি, পরে দিয়ে দিয়েছি এই আর কি। তো এখন এই তো বলক চলে আসবে তাড়াতাড়ি। ভালো করে নেড়ে দিবেন যাতে নিচে তলানিতে না লেগে থাকে। এখানে হচ্ছে আমি কয়েকটা মরিচ দিয়ে দিয়েছি। এই তো পানিটা টেনে গেছে, টেনে গেলে যখন পানিটা দেখবেন এরকম হয়ে গেছে তখনই ঢাকনা দিয়ে দিবেন। আমি হালকা একটা নেড়ে এরপর ঢাকনা দিয়ে দিব, ঢাকনা দিয়ে দমে দিয়ে দিব। এই তো ঢাকনা দিয়ে দমে দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি আর আজকে ডিম ভুনা করব। তেল দিয়ে দিয়েছি, হালকা তেলটাকে এই ডিমটাকে ভেজে নিব। এই তো এখানে হচ্ছে যে দমে দেওয়ার পর আমি এটা দিলেই দিতে পারেন, আর না দিলে কোনো সমস্যা নাই, এটা অপশনাল বিষয়। আমি একটু কেওড়া জল আর হচ্ছে গোলাপ জল দিয়েছি, কারণ এটা একটু শাহি শাহি ফ্লেভার আসবে, তো ফ্লেভার আসলে ভালো লাগে এই আর কি, আর অন্য কিছু না। তো এখানে হচ্ছে ডিম বোনার জন্য আমি পেঁয়াজটা কষিয়ে নিলাম, একটু আদা দিয়ে দিলাম। ইচ্ছে ছিল আজকে শুধু গুঁড়া মশলা দিয়ে রান্না করব, তো ভাবলাম যেহেতু আছে তাইলে দিয়ে দিই। তো এখানে হচ্ছে মশলাটা কষিয়ে এই তো ডিম বোনা করে ফেলেছি। এখানে আবার আরেকটা ফ্রাই প্যান বসালাম, বসিয়ে এই তো পটলগুলো আছে ছিলে রেখেছি আগে থেকে, প্রথমে দেখিয়েছি ওইগুলা ভাজার জন্য আর কি। এই তো ভেজে নিলাম পটল ভাজা। এই তো পটল ভাজা ডান, এই তো উঠিয়ে নিচ্ছি। এরপর আরেকটা আবার ফ্রাই প্যান বসিয়ে দিলাম আলু আলু ভাজার জন্য। তো এখানে আবার আলু ভাজার জন্য রেডি করলাম, আলু দিয়ে দিচ্ছি, আলু ভাজতেছি। অবশ্যই এগুলি ভাজার জন্য হাইটে ভাজবেন না, এগুলি মিডিয়াম টু লো দিয়ে দিলেই হবে। এই তো আমার আলু ভাজা পটল ভাজা ডান। আর এই তো আমার খাবার রেডি, মাশাল্লাহ। দেখেন দেখতেই কত ইয়াম্মি লাগছে না। আর বৃষ্টির দিনে এগুলি এরকম খাবার হলে তো জমিয়ে যায়। তো ভালো থাকবেন, আমার ভিডিওটি দেখবেন।